রসুলে আরাবি তুমি নুরে আলা নূর, রসুলে আরাবি তুমি নুরে আলা নূর, প্রেমেতে পাগল যত জান্নাতি হোর, পাগল হলো এ বিশ্ব জাহান, পাগল হলো এ বিশ্ব জাহান, তাই তো সবার মুখে দরদ মধুর, তাই তো সবার মুখে দরদ মধুর। রাত বলে তারে আমায় দাও না কোলে, দিন বলে তারে কভু করব না দূর।
জোরে বলেন না সুবহান। আবার নবীর আসার যখন সুসংবাদ, যখন খবরটা আল্লাহ দুনিয়ায় পাঠিয়ে দিলেন, রাত আর দিন মারামারি, রাত আর দিন। রাত বলছে আল্লাহ আপনার নবীকে রাতের ভাগে পাঠাও, দিন বলছে আল্লাহ আপনার নবীকে দিনের ভাগে পাঠাও। তাহলে আমার আল্লাহ উভয়ের আশা পুরা করে। আমার নবীকে পাঠালেন আল্লাহ সুবহে সাদেক।
রাত বলে তারে আমায় দাও না কোলে, দিন বলে তারে কভু করব না দূর। সুবহ সাদেকে এলো দয়ার রসুল, সুবহ সাদেকে এলো দয়ার রসুল, দিন রাত চারিদিকে করে ঘোর ঘোর। এ রাসূল আরবি তুমি নূরে আলা নূর, এ রাসূল আরবি তুমি নূরে আলা নূর, প্রেমেতে পাগল যত জান্নাতি হোর, পাগল হলো এ বিশ্ব জাগাও, পাগল হলো এ বিশ্ব জাগাও, তাই তো সবার মুখে দরদ মধুর। যত পাখি বসে ওই গাছের ডালে, বলে না তো শোনাবো নূর নবীজি এলে।
বলবেন না আর একটু জোরে হবে না?
যত পাখি বসে ওই গাছের ডালে, বলে না তো শোনাবো নূর নবীজি এলে। বুলবুলি কাকাতুয়া গাই তার গান, বুলবুলি কাকাতুয়া গাই তার গান, কোকিল হারাইছে আজ তার সুর।
জোরে বলেন না সুবহান। নারী দিকে
রাসূল আরবি তুমি নূরে আলা নূর, এ রাসূল আরবি তুমি নূরে আলা নূর, প্রেমেতে পাগল যত জান্নাতি হোর, পাগল হলো এ বিশ্ব জাগাও, পাগল হলো এ বিশ্ব জাগাও, তাই তো সবার মুখে দরদ মধুর। মা আমিনার ওই কুঁড়ে ঘরে সব নবীদের শেষে তুমি যে এলে।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
মা আমিনার ওই কুঁড়ে ঘরে সব নবীদের শেষে তুমি যে এলে। অধম আবেদিন যেতে চায় ওই মদিনায়, অধম আবেদিন যেতে চায় ওই মদিনায়, কখন আসে মদিনা দূর বহুদূর। এ রাসূল আরবি তুমি নূরে আলা নূর, এ রাসূল আরবি তুমি নূরে আলা নূর, প্রেমেতে পাগল যত জান্নাতি হোর, পাগল হলো এ বিশ্ব জাগাও, পাগল হলো এ বিশ্ব জাগাও, তাই তো সবার মুখে দরুদ মধুর। আল্লাহুম্মা।